নমস্কার, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই বেশ ভালো আছেন, আমিও বেশ আছি। কি ভুলে গেছেন নাকি? ওই যে বলেছিলাম কিছুদিন আগেই গিয়েছিলাম digha. চলুন তার এক টুকরো গল্প আপনাদেরকে শোনাই। তবে হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকালবেলার সমুদ্র উপভোগ করতে পৌঁছে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে, আর সেই সময় খেয়েছিলাম নারকেলের জল এবং ভেতরের সেই নরম শ্বাস। সেদিনের অনুভূতি ছিল সত্যি দারুণ। সকালের সূর্যের আলোর পাশাপাশি সমুদ্রের সেই জলের যে কোলাকুলি, সেটা সত্যি খুব মনোরম লাগে। সবাই কেমন দেখুন সকালবেলা ঘুরতে এসেছে, আর আমি নিজে খেতে খেতে ওদেরকে দেখছি আর সমুদ্রটাকেও বেশ উপভোগ করছি। আমাদের মতন সমস্ত সাগরপ্রেমী মানুষদের কাছে সাগরের এই জলের উচ্ছ্বাস দেখলে আর নিজেকে টিকিয়ে রাখা কিংবা আটকে রাখাটা সত্যি খুব কঠিন। বন্ধুরা, আপনারা যদি আগে কখনো দীঘাতে এসে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল সেটা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করুন। এরকম জলের কোলাকুলি দেখলেই নিজেদেরকে সত্যি আটকে রাখাটা ভীষণই কঠিন। মনে হয় একবার গিয়ে ওই বসার জায়গাগুলোতে বসে মজা নিই পুরোপুরি। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। এই সমুদ্রের জল দেখে আর বুঝি স্থির থাকতে পারছেন না? তাহলে চলেই আসুন একদিন প্ল্যান করে। ব্যস্ততার জীবনে একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো থাকে, আর সেটা যদি সমুদ্রপ্রেমী মানুষ আপনি হয়ে থাকেন তাহলে তো আর কোনো কথাই নেই।
আমার তো সবথেকে বেশি ভালো লাগে ওল্ড দীঘার পরিবেশ। আপনাদের কোনটা ভালো লাগে, ওল্ড নাকি নিউ, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বেলা বাড়ার পাশাপাশি মানুষ জমায়েত করছে সমুদ্র পাড়ের পাশে। কেউ হয়তো জল খাওয়ার খেতে কিংবা কেউ সমুদ্রের সেই সকালের সুন্দর আবহাওয়াটাকে উপভোগ করতে, আবার কেউ কেউ কেনাকাটার জন্য মোহনা মার্কেটের দিকে এগোচ্ছে। এই যে কেউ আবার ঘোড়ায় চেপে ঘোরাঘুরি করতে শুরু করেছে। এখানে বেশ খানিকটা সময় কাটানোর পর প্ল্যান ছিল মোহনার দিকে যাওয়ার জন্য, তাই মোহনার দিকে রওনা দিচ্ছি। মোহনায় আসলে মূলত মাছের মার্কেট। মোহনা মার্কেট পৌঁছানোর জন্য টোটোয় চাপলাম। বন্ধুরা, যারা আপনারা নতুন একদম প্রথম আসছেন তারা একটা কথা খেয়াল রাখবেন, এই টোটোওয়ালাগুলো আপনাকে 20 টাকার কথা বলে ওরা মোহনা মার্কেট নিয়ে গিয়ে 100 টাকা নিয়ে নেয়। আসলে ওরা পাঁচজনের ভাড়া একসঙ্গে নিয়ে নেয়। তবে আপনি পাঁচজন নিয়ে গেলে আপনার সুবিধা, নইলে দু একজন গেলে আপনাকে 100 টাকাই পুরো দিতে হবে। আমি তো প্রথমে ওদের এই সব জানতাম না, পৌঁছে গিয়ে যখন ভাড়াটা দিলাম তখন বুঝলাম ওদের এই চালাকিগুলো। এত সুন্দরভাবে দীঘাকে সাজিয়ে তোলার জন্য ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং দীঘা উন্নয়ন পর্ষদকে। তবে হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আসছেন এবং আগে যারা এসেছেন তাদের তো অভিজ্ঞতা নিশ্চয়ই আছে, কিন্তু যারা নতুন তারা এই হোটেলের অসাধু ব্যবসাগুলো থেকে ভীষণ সাবধানে থাকুন। সকালের আধো আধো সূর্যি মামা আমাদের দিকে যেন তাকাচ্ছে। আগে যেভাবে দীঘাটা ঝাউবনের মধ্যে পুরো ভর্তি ছিল, এখন এতটা কিন্তু আর নেই। এই যে সকাল হতেই সবাই কেমন বেরিয়ে পড়েছে।
চলে এলাম সেই মোহনা মার্কেটে। চলুন ভেতরে যাওয়া যাক। সকালবেলা এলে আপনারা পাইকারি কিংবা খুচরো মূল্যে আপনারা মাছ কিনতে পারবেন। আমি সেদিন কিনেছিলাম 1 কেজি পমফ্রেট মাছ, যার মূল্য ছিল 800 টাকা। চারিদিক ঘুরে বুঝলাম যে এখানে মাছের দাম অনেকটাই বেশি। তবে কেনাকাটার আগে আপনারা সমস্তটা ভালো করে বুঝে নেবেন।
এটা ছিল সকালবেলার মোহনার দৃশ্য। মাছ কেনাকাটার পর ফিরছিলাম যেখানে মাছটা কাটাবো। ওল্ড দীঘার সবজি মার্কেটের ভেতরেই বসে মাছের দোকান এবং যারা মাছ কেটে বেছে পরিষ্কার করে দেয়।
আমার এই মাছগুলো ওদেরকে দেব এবং জেনে নেব ওরা কেজি প্রতিতে কত টাকা নিচ্ছে কেটে দেওয়ার জন্য।
রোজ রোজ একই তরকারি শাক দিয়ে খেতে কার ভালো লাগে? তেমনই যারা সমুদ্র অঞ্চলের পাশাপাশিতে থাকেন তাদের রোজ সমুদ্র দেখতে ভালো লাগে না, কিন্তু আমাদের মতন যারা দূর দূরান্ত থেকে এক ফোঁটা সমুদ্র দেখার জন্য কেমন করে দৌড়ে আসি, তারাই জানি সমুদ্র দেখার মজাটা কত।
ওই যে মাছগুলো কাটতে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা দেখে নিন কেজি প্রতি কোন মাছে কত টাকা নিচ্ছে কেটে পরিষ্কার করে দিতে। এই যে আমার পমফ্রেট মাছগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছি।
আসলে আমার কাছে তখন বঁটি ছিল না, নইলে আমি হোটেলে নিজেই কেটে নিতাম। এই যে ওল্ড দীঘার এটা মাছ মার্কেট, আর উল্টো দিকে আছে সবজি মার্কেট। কাটা মাছগুলো নিয়ে হোটেলে ফেরার পর পরিষ্কার করে রেখে তারপর পৌঁছে গিয়েছিলাম সমুদ্রে স্নানের জন্য। আপনার কাছে যত পরিষ্কার কলের জল থাকুক না কেন, সমুদ্রে স্নানের মজাটাই সত্যি আলাদা। সমুদ্রের জল গায়ে লাগাতে কত মানুষই নেমে গেছে সমুদ্রে। সবাই কেমন আনন্দ করছে সেগুলোই এক পলক করে দেখছিলাম।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।